সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, বহরমপুর এবং লালবাগ, Murshidabad.
কে তুমি করছো, আমি করলে
আগে আমরা দেখে নিচ্ছি, তারপরে ফান্ডসের ডভটেলিং আমরা সবাইকে দিকে দিব, তার থেকে কি করা যেতে পারে।
পোর্শনটা ওরা খেলাধুলো স্কুল পড়ছে, যেটা অ্যাক্টিভিটি করার জন্য ওরা বলছে একটা ডিমার্কেশন করে দাও, বলে দিয়েছে স্যার 110 বাই।
কেমন প্র্যাকটিস হচ্ছে? সব থেকে বেস্ট ট্রেনার কে আছে, কোচ এখানে?
কোচ এসো, কোচ এসো, কোচ এখানে এসো।
তুমি সামনে দিয়ে কেন ঘুরে বেড়াও?
উল্টো এলো, হলো তো আসতে হবে না।
তমাল।
রিয়া, রিয়া সামনে আয়।
তিনজন যা সামনে, সামনে। রিয়া।
কি কি অসুবিধা হচ্ছে আপনাদের এখানে? মানে এখানে বাচ্চাদের জন্য কি একটু আরো করলে আমাদের বাচ্চাদের ভালো হবে। জল কোথায় খাও? নিয়ে আসো। আর এখানে কোনো ব্যবস্থা আছে? আছে, ভালো জল আছে? টয়লেট আছে এখানে? আছে, পরিষ্কার থাকে?
স্যার সবই ঠিক আছে স্যার, একটা শুধু অসুবিধা হয় আমাদের এখানে একটু লাইটটার প্রবলেম, লাইট ধরে স্যার লাইটটা
দেখি দেখি লাইটে প্রবলেম হয়।
স্যার এই পাঁচটাতে স্যার আরো চারটে পিচ করা হচ্ছে স্যার।
বস্তি গভর্নমেন্টের জায়গা এনক্রোচমেন্ট। সব বাড়ি করে
এক কিচ্ছু
তাহলে আমাদের ওটাও ওপেন হবে। দেখেও গেছিলাম। আসলে স্যার ওই দরজা খুলে যে প্লেয়াররা।
বহরমপুর স্টেডিয়াম ঘুরলাম এবং এখানে যা যা স্পোর্টস ইনফ্রাস্ট্রাকচার আছে সেটাকে আরও কী করে উন্নত মানের করা যায়, আরও ডেভেলপ করা যায়, নতুন স্পোর্টস কী করে ইনক্লুড করা যায় সেটা নিয়ে পুরো ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনে যে আমাদের পুরো টিম আছে তাদের সঙ্গে পুরো স্টেডিয়াম ভিজিট হয়েছে এবং যে যে ইনফ্রাস্ট্রাকচার গ্যাপ আছে সেগুলোর জন্য এস্টিমেট তৈরি করা হচ্ছে, সেগুলো কাজগুলো করা হবে। নেক্সট 3 মাসের একটা টার্গেট নেওয়া হয়েছে এবং তার সাথে বাচ্চাদের জন্য যারা ক্রিকেট থেকে ফুটবল থেকে শুরু করে তাদের ইনফ্রাস্ট্রাকচার বা খেলতে গেলে যা যা অসুবিধা হচ্ছে, প্লাস যারা পেরেন্টস আসছেন তাদের আরও বেটার ফ্যাসিলিটিস যাতে করা যায়, কিছু ক্যাফেটেরিয়াস করা যায় সেটা নিয়েও ভাবা হচ্ছে। ওভারঅল যাতে স্পোর্টস আমাদের Murshidabad জেলায় আরও ইমপ্রুভড হয়, এত বড় এরিয়া এখানে, এটাকে ডেভেলপ করার জন্য একটা পরিকল্পনা ডিএসএর পক্ষ থেকে নেওয়া হচ্ছে।
আমরা অত্যন্ত আশাপ্রদ যে আমরা গতকালই মাননীয় জেলা শাসকের সঙ্গে সাক্ষাৎ করেছিলাম এবং উনি সঙ্গে সঙ্গে জানিয়েছিলেন যে আজকে উনি আসছেন।
এবং তার সঙ্গে সঙ্গে অ্যাডিশনাল জেলা শাসক এবং আমাদের ডিস্ট্রিক্ট ইউথ অফিসার উনিও ছিলেন। তো মূলত আমাদের আজকে ইনফ্রাস্ট্রাকচারগতভাবে কীভাবে আরও ডেভেলপ করা যায় এবং যারা বাচ্চা আছে তাদের কী কী আরও ফেসিলিটিস দেওয়া যায়, যারা পেরেন্টস আছেন তাদের কি ফেসিলিটিস দেওয়া যায়, এগুলো নিয়ে আলোচনা হয়েছেন। এবং আমাদের একটা ডেডলাইন ওনারা বেঁধে দিয়েছেন যে এর মধ্যে এই কাজের অগ্রগতি নিয়ে একটা আগামী দিনে খুব শীঘ্রই উনি মিটিং ডাকবেন। এবং একই সঙ্গে সঙ্গে উনি এখানে ঘোষণা করলেন যে আগামী জানুয়ারি মাসে একটা প্রোগ্রাম করবেন, যেখানে আমাদের জেলার যারা প্রথিতযশা অতীতের খেলোয়াড় এবং যারা বর্তমানে যারা খেলায় ভালো স্থান করেছে রাজ্য স্তরে বা জাতীয় স্তরে, তাদেরকে একটা সম্বর্ধনা দেয়া হবে জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে। কারণ মাননীয় জেলা শাসক আমাদের জেলা ক্রীড়া সংস্থার সভাপতি। তা আমরা অত্যন্ত আনন্দিত যে উনি বেশ কিছু আশার বাণী আমাদেরকে শুনিয়ে গেলেন। আশা করছি এটা আমাদের খুব ফলপ্রসূ হবে এবং আগামী দিনে আমাদের ইনফ্রাস্ট্রাকচারগত ডেভেলপমেন্ট হলে আমাদের আরও বেশি করে ছেলেমেয়েরা উঠে আসবে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.